নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রোটারি ক্লাব অফ বার্ডওয়ান গ্রেটারের পরিচালনায় বর্ধমানের তালিত গৌড়েশ্বর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে মানসিক স্বাস্থ্য বিষয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় আলোচক হিসাবে উপস্থিত ছিলেন রোটারিয়ান সাবর্ণ কুমার দে, ডাক্তার কাঞ্চনকান্তি গড়াই, ডক্টর ফিরদৌস আহমেদ। তারা সকলেই তাদের বক্তব্যে ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্য ঠিক রাখার বিষয়ে আলোচনা করেন। ছাত্র জীবনে মানসিক স্বাস্থ্য সঠিক রাখা কতটা জরুরি তার উপরে আলোকপাত করেন। এ ব্যাপারে ছাত্রছাত্রীদের অভিভাবক, অভিভাবিকা ও বিদ্যালয়ের শিক্ষকদের কি ভূমিকা থাকা উচিত তা নিয়েও আলোচনা করেন।
তো আমরা একটু মনস্থির করে কয়েকটা লাইন বলবো একসাথে, ঠিক আছে? পরিষ্কার আজকে না বলতে পারলেও কালকে ভালো করে বলবো, পরশু আরো ভালো করে বলবো, এইভাবে আমরা পারবো। But let's start, okay? Om সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ। প্রার্থনা করলাম, শুধু তোমরা নয়, আমরা সকলে মিলে, যে হে সর্বশক্তিমান বা ঈশ্বর, উনি যেন আমাদেরকে রক্ষা করেন, উনি যেন আমাদেরকে পুষ্টি যোগান, মানসিক অ্যাজ ওয়েল অ্যাজ শারীরিক, উনি যেন আমাদেরকে শক্তি যোগান, আমাদের সমস্ত কাজকর্ম, যেমন তোমরা পড়াশোনা করছো, খেলাধুলা করছো, আমরা কাজকর্ম করছি, সব যেন ফলপ্রসূ হয়।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিখিল কুমার খান বলেন, বর্তমানে ছাত্রছাত্রীদের লেখাপড়ার চাপ অনেক বেড়েছে। প্রতিযোগিতামূলক বাজারে নিজের একটা স্থান করে নেওয়ার জন্য অভিভাবকদেরও চাপ থাকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ছেলে মেয়েদের মানসিক স্বাস্থ্য সুরক্ষিত রাখা খুবই জরুরি। তাই এ বিষয়ে কি করা প্রয়োজন তা এখানে উপস্থিত বিশেষজ্ঞরা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন। আশা করা যায় বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীদের কাছে এই আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হবে।
সকলে রোগীতে পরিণত হয়েছি। শুধু তোমাদের মতো নয়, আমরা যারা বড়রা আমরাও কিন্তু এই মোবাইলে ভীষণ অ্যাডিক্টেড হয়ে গেছি। এই মানসিক স্বাস্থ্য যদি ঠিক না থাকে কি কি ক্ষতিকারক হতে পারে, আমরা কিভাবে মানসিক স্বাস্থ্য করতে পারি? প্রথম কথা হচ্ছে মানসিক স্বাস্থ্য গড়ে ওঠার জন্য এক নম্বর হচ্ছে you take physical exercise regularly. প্রতিদিন নিয়মিত তোমাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। আর একটা হচ্ছে সদ্গ্রন্থ, ভালো বই তোমাকে শান্তি দিতে পারে, প্রশান্তি দিতে পারে, তোমার মানসিক স্বাস্থ্য করতে হতে পারে। আর একটা ব্যাপার তোমাদেরকে যেটা বলবো যে ভালো মাটি, মাটি যখন উর্বর হয়, ভালো মাটি যদি উর্বর না হয় দেখবে ভালো ফসল ফলে না।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।